আপনারা হয়তো সবাই জানেন বর্তমান সময়ে ফেসবুকে একটা ফটো পোস্ট করলে সেখান থেকেও ইনকাম হয়, আবার একটা টেক্সট পোস্ট করলে সেখান থেকেও ইনকাম হয়, আবার একটা স্টোরি দিলে সেখান থেকেও ইনকাম হয় এবং ভিডিও থেকে তো আগে থেকেই ইনকাম হয়। তো বর্তমান সময়ে এই যে সুযোগগুলো ফেসবুক আমাদের দিচ্ছে, এখন এই সুযোগগুলো নিতে হলে আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আমাদের পেজ অথবা প্রোফাইল যেখান থেকে আমরা এই ফটো, টেক্সট বা ভিডিওর মাধ্যমে বা স্টোরির মাধ্যমে ইনকাম করতে চাই, সেখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটিকে কিন্তু পেতে হবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আপনাদের কিন্তু দুইটা প্রসেস রয়েছে বা আরো অনেকগুলো মাধ্যম রয়েছে, কিন্তু মেইন দুইটা প্রসেস হচ্ছে আপনি ফেসবুকের কাছে আবেদন করার মাধ্যমে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে নিয়ে আসতে পারবেন। এবং দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার পেজের মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন, ফটো, টেক্সট এগুলো পোস্ট করতে থাকবেন। যখন ভিডিও ভাইরাল হবে, রিলস ভিডিও বা লং ভিডিও ভাইরাল হবে, অটোমেটিক ফেসবুক আপনাকে এই অপশনটা দিয়ে দিবে, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা বিষয় দেখাবো। প্রথমে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের কাছ থেকে আবেদন করে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটিকে নিয়ে আসবেন, এবং একদম ভিডিও শেষে আপনাদেরকে বলবো ফেসবুক নিজে থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কি কারণে দেয় বা কি কি কাজ করলে দেয়, এগুলো আপনাদেরকে বলবো। এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও শেষে কিছু কথা বলবো, সেগুলো যদি আপনি ভালো করে বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি খুব সহজে কিন্তু পাবেন না। তো প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আবেদন করার মাধ্যমে পাওয়ার জন্য আপনি ফেসবুকে চলে আসবেন। এবারে আপনি যে পেজ অথবা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে পেতে চান সেই পেজ অথবা প্রোফাইলে চলে আসবেন। দেখুন আমাদের Rakib Tech BD যে পেজটা রয়েছে, এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করব। এজন্য এই পেজে চলে আসার পরে থ্রি ডটে ক্লিক করে এই পেজের লিঙ্কটাকে প্রথমে কপি করে নিতে হবে। দেখুন পেজের লিঙ্কটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। পেজের লিঙ্কটা কপি করে নেওয়ার পরে এবারে আমাদের চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করবেন। এবার এখানে লিখবেন Facebook content monetization beta interest form, আপনি এই লেখাটা লিখবেন, ঠিক আছে? তো ভালো করে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। এবার একটু ভালো করে দেখুন, এখানে আপনি এই যে Facebook content monetization beta interest form এটা লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেম নামে, এই ওয়েবসাইটের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে আপনি যখনই ক্লিক করবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, একটা ফর্ম চলে আসবে। এখন এই ফর্মটা কিন্তু সবার আসবে না, অনেক সময় দেখা যেতে পারে আপনার ফেসবুক আইডিটা এখানে লগ ইন করতে বলতে পারে, তাহলে অবশ্যই আপনি এখানে ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন, বা আগে থেকে লগ ইন যদি থাকে গুগল ক্রোমের মধ্যে তাহলে আর কোনো কিছু চাইবে না, তাহলে অটোমেটিক এরকম চলে আসবে। যদি এরকম না আসে তাহলে নতুন একটা ট্যাব নিয়ে ফেসবুক আইডিটা আপনি আপনার যে আইডির আন্ডারে পেজ রয়েছে বা যে আইডির আন্ডারে আপনি আবেদনটা করবেন সেই আইডিটা, আপনার মেইন যে আইডিটা, সেই অ্যাডমিন আইডিটা আপনি এখানে লগ ইন করবেন। তারপরে এই ওয়েবসাইটে আসবেন, এবার দেখতে পারবেন এখানে একটা ফর্ম চলে আসবে। এখানে আপনি কিসের ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে আপনি দিবেন আপনার পেজ যে আইডির আন্ডারে আছে অ্যাডমিন আইডিটা, ওই আইডিটা যে ইমেল দিয়ে খোলা, মানে নাম্বার এবং ইমেল দিয়ে তো খোলা থাকে, ওই ইমেলটা এখানে দিবেন। এবারে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনি যদি আইডির জন্য আবেদনটা করতে চান তাহলে আপনি আইডির ইউআরএল দিবেন, পেজের জন্য হলে আপনি পেজের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে পেজের যে ইউআরএলটা রয়েছে সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের Rakib Tech BD পেজের ইউআরএলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনি এখান থেকে আপনার যদি ইউটিউব চ্যানেল অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি থাকে বা টিকটক, সেই অ্যাকাউন্টগুলোর আপনি এখান থেকে যে কোনো একটা এখান থেকে লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rakib Tech BD, সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিলাম। এবারে উপরে আমাদের মেইলটা দেওয়া হয় না, তো আমরা এখানে মেইলটা দিয়ে দিচ্ছি। তো এবারে এই তিনটা ইনফরমেশন সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নিচে দেখুন এই যে do this লেখা আছে, আপনি এই অপশনটির উপর একটা ক্লিক করুন। তাহলে এই যে ফর্মটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে ফর্ম সাবমিট সাকসেসফুলি, মানে ফেসবুকের কাছে এটা সাকসেসফুলি ভাবে এটা পাঠানো হয়ে গেছে। এখন এটা ফেসবুকের টিম যারা কাজ করে টিমে, তারা এখান থেকে চেক করে দেখবে এটাকে যে আমাদের পেজে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা, সেটা তারা চেক করে দেখবে এবং যদি মনে হয় যে না যোগ্য, তাহলে তারা আমাদের কনটেন্ট মনিটাইজেশন সেটা আপনি দিয়ে দিবে, তাছাড়া কিন্তু দিবে না। এখন আপনাদেরকে কয়েকটা কথা বলি। দেখুন, ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া এতটাও কিন্তু সহজ না, যেহেতু ক্রাইটেরিয়া নাই। প্রথমে আমি আপনাকে বলি, এই যে প্রথম যে আমরা আবেদনটা করলাম, এখন এটা ফেসবুক চেক করে দেখবে। তারপরে যদি মনে হয় যে আমরা আমাদের নিজের কন্টেন্ট আপলোড করি, এবং আপনাকে কিন্তু অবশ্যই ফটো, টেক্সট, স্টোরি এগুলো প্রতিনিয়ত দিতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও ভাইরাল হতে হবে। যদি ভিডিও ভাইরাল না হয়, 5টা 10টা ভিউজ আসে, 100 ভিউজ আসে, এরকম আসলে তারপর যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটিকে কিন্তু পাবেন না। এবারে আরেকটা কথা আপনাদেরকে বলি, ফেসবুক আমাদের যে অটোমেটিক্যালি কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি দেয় সেটা কিসের মাধ্যমে দেয়? সেটা হচ্ছে আমাদের পেজের মধ্যে আমরা যখন ভিডিও আপলোড করব, রিলস ভিডিও, লং ভিডিও, এবং যখন আমরা ফটো পোস্ট করব, টেক্সট পোস্ট করব, স্টোরি দিব, এই 5টা কাজ যখন করব এবং ফেসবুকের নিয়মকানুন মেনে যখন ভিডিও তৈরি করে আপলোড করব, কোনো প্রকার আমাদের পেজে সমস্যা থাকবে না, তখনই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের দিয়ে দিবে এবং তখনই আমরা ইনকাম করতে পারবো। তো এই নিয়ম কানুনগুলো অবশ্যই আপনি মেনে চলবেন, খুব সহজেই তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে পাবেন, এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।